নমস্কার। আজ আমরা মায়ের তৃতীয় রূপ নিয়ে আলোচ্য বিষয় তুলে ধরেছি। কৃপাপূর্বক সকলেই জয় মা দুর্গা কমেন্ট বক্সে প্রদান করবেন। এবং মায়ের আজ তৃতীয় রূপ হচ্ছে চন্দ্রঘণ্টা। আজ নবরাত্রির তৃতীয় দিন। দেবী দুর্গার তৃতীয় রূপ হচ্ছে মাতা চন্দ্রঘণ্টা। পিন্তজপ্র বরারুরাং চন্ত কোপা সরকৈয় জুর্তা প্রসাদং তনুতে মহৎ চন্দ্র ঘণ্টেতি বিশ্রোতা। সকলের কাছে আমাদের কথার মধ্যে ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে আশা করব সকলেই ছোট ভাই বা সন্তান হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখা। নবদুর্গার তৃতীয় রূপ হচ্ছে চন্দ্রঘণ্টা। নবরাত্রি উৎসবের তৃতীয় দিনে তার পূজা করা হয়। দেবীর মস্তকে ঘণ্টার আকার বিশিষ্ট একটি অর্ধচন্দ্র শোভা পায়, তাই দেবীর নাম চন্দ্রঘণ্টা। অবশ্য তিনি চন্দ্র ঘণ্টা বা চিত্র ঘণ্টা নামেও পরিচিতা। দেবী চন্দ্রঘণ্টা সিংহবাহিনী। কাশীর মন্দিরে অবশ্য তিনি বাঘ্র বাহিনী, দশভুজা, দশপ্রহরণধারিণী। তার গায়ের রং সোনার মতো উজ্জ্বল, পরনে লাল শাড়ি, গায়ে নানাবিধ অলঙ্কার।
মহিষাসুর বধের আগে দেবতাদের সম্মিলিত জ্যোতি থেকে যখন দেবী দুর্গার আবির্ভাব ঘটল, তখন দেবতারা তাকে সজ্জিত করলেন নিজ নিজ অস্ত্রে। ইন্দ্র সেই সময় তার বাহন ঐরাবত হস্তির গলা থেকে ঘণ্টাটি খুলে নিয়ে তা থেকে আরেকটি ঘণ্টা সৃষ্টি করে দিলেন। দেবীকে যুদ্ধকালে দেবী যখন এই ঘণ্টা বাজালেন তখন অসুর সৈন্যগণ হয়ে পড়ল নিস্তেজ। চণ্ডীর স্তবে আছে হিমস হিনস্তি দৈত্যতে জাংসি সনেনা পূর্য যা জগৎ সা ঘণ্টা পাতু নো দেবী পাপে ভৈ নং সুতা নৈব। হে দেবী, তোমার যে ঘণ্টার শব্দে দৈত্যরা নিস্তেজ হয়ে পড়ে, সেই ঘণ্টার শব্দে মা যেমন করে ছোট ছেলেদের রক্ষা করেন, তেমনি আমাদের পাপ থেকে রক্ষা করুন। কাশীর প্রচলিত প্রবাদ অনুযায়ী দেবী চন্দ্র ঘণ্টার পূজা করে, তাকে প্রসন্ন করতে পারলে সম অর্থাৎ যম ঘণ্টার যমের বাহন মহিষের গলায় বাঁধা ঘণ্টা ধবনে পুজোকে আর ভয় দেখাতে পারে না।
দেবীর কৃপায় মহাপাপকীয় পাপ থেকে উদ্ধার পান। চন্দ্রঘণ্টা পূজার ফল অনেক। তার পূজায় সাধকের বাধা বিঘ্ন ও পাপ বিনষ্ট হয় এবং সকল কষ্ট বিনষ্ট হয়। চন্দ্রঘণ্টার উপাসক দেবীর বাহন সিংহের মতো পরাক্রমী হয়। তার ঘণ্টা ধ্বনি সর্বদা চন্দ্রঘণ্টার ভক্তকে সর্ব সর্ববিধ বিপদ থেকে রক্ষা করে। দেবীর পূজায় পূজকের মন পবিত্র হয়। তার ধ্যান সকল প্রকার কল্যাণ ও সদগতি প্রদান করে। তো সকলেই মাকে পুজো আরাধনা করবেন তৃতীয় দিনে, আর সকলেই মায়ের আরাধনা করবেন। জয় মা চন্দ্র ঘণ্টার জয়। আমরা আগামী দিনে মায়ের চতুর্থ রূপ নিয়ে বিস্তারিত আলোচ্য বিষয় তুলে ধরব। আপনারা আমাদের মায়ের চতুর্থ রূপ আলোচ্য জানার আগ্রহীরা অবশ্যই আমাদেরকে এগিয়ে দিতে অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আপনার হাতে থাকা লাইক এবং আপনার গুরুত্বপূর্ণ যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রদান করবেন। আর শেষবারের মতো মাতার নাম নিতে কিন্তু ভুলবেন না।